ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনি পুরোপুরি এই ওষুধ সম্বন্ধে জানতে পারবেন না। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, স্যানাগ্রা 100 mg। এটি আপনি কি জন্য খাবেন এবং দাম কীরকম, মাত্র 10 টাকা পিস। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। এটি মূলত কাজ কি, যারা একদমই গিটার বাজাতে পারেন না, আপনার গিটার বাজাতে গেলে গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসছে, তাদের জন্য এই স্যানাগ্রা 100 mg সহায়ক হিসেবে কাজ করে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেক বয়স্করাও রয়েছে যেনারা বলে একটু গিটার বাজাতে চান কিন্তু মনের মতো করে গিটার বাজাতে পারেন না, তাদের জন্য এই স্যানাগ্রা 100 mg বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার বয়স্কদের জন্য গিটার বাজানো পারফেক্ট একটা মুহূর্ত চলে আসবে এবং আপনি কাজ করবেন ঘন্টার পর ঘন্টা। বর্তমানে অনেক লোকই রয়েছে যারা দেখা যাচ্ছে যে গিটার বাজাতে গেলে আপনার গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই স্যানাগ্রা 100 mg খাবার ফলে আপনার গিটার চলবে নিরবচ্ছিন্নভাবে এবং আপনিও আগের তুলনায় ইনশাল্লাহ গিটার বাজাতে পারবেন ঘন্টার পর ঘন্টা। স্যানাগ্রা 100 mg খাবার ফলে আপনার গিটারে যদি চাহিদা দ্বিগুণ বেড়ে না যায় তাহলে বুঝতে হবে আপনার গিটারের ডিসফাংশনগুলো দিন দিন অকেজ হয়ে গেছে। সো তাদের জন্য এই স্যানাগ্রা 100 mg সহায়ক হিসেবে কাজ করে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এটি মূলত প্রাপ্তবয়স্কদের জন্য, যাদের বয়স দেখা যাচ্ছে 20 বছরের উপরে বা 18 বছরের উপরে, তাদের জন্য কাজ শুরু করার এক ঘন্টা, ঠিক এক ঘন্টা আগে আপনাকে সেবন করতে হবে এবং আপনি যখনই খাবেন তখনই একটি ভালো মানের গ্যাস্ট্রিকের ওষুধ আপনাকে সেবন করতে হবে, কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড এফেক্ট বা রয়েছে। এই ওষুধটি খাবার ফলে আপনার পেট ফাঁপা, বদ হজম বা বমি বমি ভাব যে আরোগুলো সিমটমগুলো রয়েছে এটিও হলেও হতে পারে, কারণ এটি একটি ওয়ান টাইমের ওষুধ, অতিরিক্ত খাওয়া যাবে না। তবে খাবার পূর্বে আপনি অবশ্যই অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শক্রমে উনি আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে ওষুধটি আপনাকে সেবন করতে হবে। তা না হলে মারাত্মক মারাত্মক সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হলেও হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। দেখা হবে আপনাদের মাঝে অন্য একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।